আচ্ছা, এখানে দেখতে পাচ্ছেন গুঞ্জা ফল, গুঞ্জা ফল বা কুঁচ ফল, দুটো নাম আছে, গুঞ্জা বা কুঁচ ফল, দুটো একই জিনিস। তো গুঞ্জা ফল বা কুঁচ ফল তিন রকমের হয়। একটা হচ্ছে লাল গুঞ্জা, এই যে এটা হচ্ছে লাল গুঞ্জা, মাঝখানে অল্প কালো দাগ থাকে, ওপরটায় কালো দাগ থাকে, পুরোটা লাল, এটা হচ্ছে লাল গুঞ্জা। আর সাদা গুঞ্জা, এই যে সাদা, হালকা হলদে হলদে ভাব হয়, কিন্তু সাদা গুঞ্জাই বলেই এগুলো চলে। আর হয় কালো গুঞ্জা, কালো গুঞ্জা, কালো গুঞ্জা, সাদা গুঞ্জা বা সাদা কুচ, কালো গুঞ্জা বা কালো কুচ, লাল গুঞ্জা বা লাল কুচ ফল, তিন রকমের হয়।